নমস্কার বন্ধুরা, দেখুন কালকে রাত্রে বাবা টিউশনি করে বাড়ি ফেরার পথে সুন্দর একটা লাউ নিয়ে এসছে। এসেই বলছে মুগ ডাল দিয়ে একটু লাউ ডাল করতো। তো আজকে আমি লাউটা কেটে অর্ধেকটা নিয়েছি, লাউটা অনেকটা বড় ছিল, অর্ধেকটা লাউ কেটে বেশ টুকরো করে ধুয়ে জড়া দিয়ে নিয়েছি। এদিকে দেখুন এক বাটি মুগ ডাল শুকনো খোলায় আমি এইভাবে একটু লাল করে ভেজে তুলে নিলাম। ডালটাকে আমি ধুয়ে জড়া দিয়ে রাখবো। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি, সামান্য সাদা জিরেও দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে আমি তুলে নিচ্ছি। সুন্দর একটা স্মেল বেরোয় এই ফোড়নটার থেকে। এটাকে আমি একটু বেটে দেব। তো এবার আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আর সামান্য একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু নুন দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলার থেকে এরকম তেল ছেড়ে দিলে এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডালগুলো। মুগ ডালটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লাউটা। তো লাউটা ভীষণ কচিও ছিল, এদিকে বড় এদিকে কচি। তো আমি লাউটাকে দিয়ে ডালটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন দু মিনিট পর আমি ঢাকনাটা আলগা করে দেখি লাউ থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একদম সিম্পল সহজভাবে রান্না করছি, বাড়িতে যেভাবে রান্না করে দিই। তো আমি পরিমাণ মতো বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার আর কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। তো দেখুন ডালটা লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে এসছে। এবার আমি এইভাবে খুন্তির সাহায্যে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ঘুটে দিলে না লাউটা ডালটা সুন্দর মিশে যাবে, ঘন হয়ে আসবে। আমি তখন নুনটা কম দিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। তো দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই যে ফোড়নটা তুলে নিয়েছিলাম, সেই ফোড়নটা বেটে নিয়ে এসেছি। এইভাবে ডালটার সঙ্গে মিশিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না করছি, সামান্য একটু ঘি দিলে মন্দ হয় না মুগ ডালে। তো সামান্য ঘি দিয়েই আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি ডালটা নামিয়ে নিলাম। তো আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন। নমস্কার।